ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিল যে আমার জন্মদিন পালন না করে ওই দিনটা যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তাহলে আমি আরো আনন্দিত হব। সেই তারপর থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। উনি ছিলেন আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তো শিক্ষক দিবস সম্পর্কে আমরা কিছু কথা শুনে নেব, কিছু মূল্যবান কথা আমাদের সামনে উপস্থাপন করবেন তোমাদেরই প্রিয় স্যার, তোমাদের ইংরেজি টিচার সুজয় স্যার, তোমাদের এই সম্পর্কে কিছু বলবেন।
হ্যালো, হ্যালো, তো স্যার তো সব বলেই দিলেন, আমার আর বিশেষ কিছু বলার নেই। তো যারা এখানে উপস্থিত আছো যে সকল স্টুডেন্টরা এবং আমার শ্রদ্ধেয় টিচাররা, তাদের জন্য আমার তরফ থেকে প্রণাম। কারণ স্যার আলটিমেট সব কিছু বলে দিয়েছে কেন আমরা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। দেখো, আমরা যারা এখানে উপস্থিত আছি তারা আজ শিক্ষক, আগামী দিনে আমরা চাই তোমরা আমাদের মতো জায়গাতে আসবে, কিন্তু তোমাদের সবচেয়ে মনে রাখতে হবে আমরা শুধু পুঁথিগত বিদ্যায় বা মার্কশিটে ভালো মার্কস পেয়ে নাম্বার পেলাম এবং স্কুলে হায়েস্ট হলাম, এটা সবচেয়ে নিজেদের দায়িত্ব কর্তব্য নয়। নিজেদের দায়িত্ব কর্তব্য হওয়া উচিত সমাজের সামাজিক শিক্ষায় শিক্ষিত হওয়া। সামাজিক শিক্ষায় শিক্ষিত হওয়া নিজেদের বড়দের প্রতি, ছোটদের প্রতি এবং পিতা মাতার প্রতি শ্রদ্ধেয় বা শ্রদ্ধা জ্ঞাপন করা বা নিজের সকলকে মান্য করে চলা উচিত। আমরা জানি আমাদের পিতা মাতা হচ্ছে প্রথম আমাদের শিক্ষক। যারা 12-এ আছো, 12-এ কেউ আছো কিনা জানি না, এডুকেশন পড়তে গিয়ে তোমরা দেখেছো হার্বার্ট বলে একজন শিক্ষাবিদ তিনি বলেছিলেন যে একটা মাতা সমান বা একটা মা সমান 100টা শিক্ষক। অর্থাৎ আমরা 100টা শিক্ষকের কাছ থেকে যা জ্ঞান না পাবো একজন মার কাছ থেকে পাবো। সেই জন্য আমরা বলি একজন মাতা হচ্ছে প্রথম শিক্ষক, আর শিক্ষকরা হচ্ছে আমাদের সমাজের দ্বিতীয় শিক্ষক।
তো আমরা যেমন মার কথা মেনে চলবো বা সমাজে এগিয়ে যাবার জন্য মার মতামত বা পিতামাতার মতামত আমাদের যেমন পাথেয় করে চলা উচিত, ঠিক তেমনভাবে পাথেয় করে চলা উচিত আমাদের শিক্ষকদের। কারণ শিক্ষক হচ্ছে সমাজের কারিগর। যে কারণেই সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিনে তাকে শুধুমাত্র উদযাপন করতে না বলে সমগ্র শিক্ষকের উদ্দেশ্যেই কিন্তু টিচার্স ডে বা শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছেন। আমরা যারা এখানে উপস্থিত আছে তারা কম বেশি কেউ ভালো স্টুডেন্ট, কেউ খারাপ স্টুডেন্ট, কিন্তু প্রত্যেকে আমাদের আমাদের নিজেদের গণ্ডি থেকে বেরোতে পারি না বলেই হয়তো কেউ কাউকে টপকে যেতে পারি না। সমাজ ব্যবস্থায় আমরা যারা আছি, যে যা স্টুডেন্ট, তারা সবসময় ভাববেন বা তারা মনে করবে যে আমার থেকে কেউ না কেউ খারাপ আছে, আর কেউ যে আগিয়ে যাচ্ছে তার সবসময় মনে রাখতে হবে আমার সামনেও কেউ একজন আছে। অর্থাৎ যারা ম্যাক্সিমাম আমার ক্লাসে বলো স্যার আমার দ্বারা ইংরেজি হয় না, আমি পড়লে মনে থাকে না, বিভিন্ন বিভিন্ন কোয়ারিজগুলো আছে। আমি এক্সট্রা করে টিচার্স ডে সম্পর্কে বলছি না, তোমাদের এই কোয়ারিজগুলো থাকে যে আমি পড়ছি পড়া হচ্ছে না। আমি একটা ছোট স্টোরি বলি তোমাদেরকে। রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, দেখো একটা লোক দেখলো রাস্তার পাশে একটা হাতিকে ছোট একটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তো লোকটা দেখে অবাক হয়ে গেল, হাতিকে শুধুমাত্র একটা ছোট্ট দড়ি বা শিকল দিয়ে বাঁধা রয়েছে, অথচ সে অনায়াসে কিন্তু ছিঁড়ে ফেলে যেতে পারত, কিন্তু সে কি করলো, ছিঁড়ে চলে যাচ্ছে না, ওই অবস্থায় দাঁড়িয়ে আছে। লোকটার কিউরিসিটি হলো হঠাৎ কেন যে এই হাতিটা যে শরীর বা যার ক্ষমতা, সে কিন্তু ওই শিকল ছিঁড়ে চলে যেতে পারত, কিন্তু কি হলো, যাচ্ছে না কেন? সে তার যে বেঁধে রেখেছিল বা হাতির চালককে জিজ্ঞাসা করলো। কারণ সেই হাতির চালক বলছে যে যখন হাতি ছোট ছিল, যে শিকল দিয়ে তাকে বাঁধা হতো, সে চেষ্টা করেও কখনো ছিঁড়তে পারেনি বা ছিঁড়তে পারতো না। ও প্রচুর চেষ্টা করার পরেও কিন্তু সে আর ছিঁড়ে উঠতে পারেনি। ওর মধ্যে ওই বিশ্বাসটা ঢুকে গেছে যে আমাদের বুঝি আমার পক্ষে আর শিকলটা ছিঁড়ে বেরিয়ে যাওয়া বা শিকল ছিঁড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো এখানে সমগ্র ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমরা যে যে পজিশনেই আছো না কেন, তোমরা তোমাদের বাউন্ডেশন বা তোমরা তোমাদের সর্বোচ্চ সীমা যেতে চাইলে তোমরা নিজে থেকে যদি ডিটারমাইন্ড হও তোমরা যেতে পারবে। তাদের সঙ্গে তোমরা যদি তোমাদের নিজে থেকে মেনে নাও এবং তার সঙ্গে যদি টিচারদের মতামতগুলো শুনে নাও, আগামী দিনে তোমরা আমাদের জায়গায় বা তোমরা তোমাদের নিজেদের জায়গায় পৌঁছাতে পারবে। এই বলে আমি আজকের আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
খুব সুন্দর, আমরা অনেক মূল্যবান কথা ইংরাজি স্যারের মুখ থেকে শুনে নিলাম। আমরা অবশ্যই সেই কথাগুলো মেনে চলবো। কিরণ, কিরণ, ভিডিওটা ছোট ছোট।